সব বড় বড় সাইজের, ফাটাফাটি সাইজের ইলিশ পাইছে। আসসালামু আলাইকুম। পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো কিন্তু আজকেও চলে আসছি মৈনট ঘাটে। মৈনট ঘাটে পদ্মা নদীর ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে তা আপনাদেরকে একটু পরে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে কিন্তু পদ্মা নদীর ইলিশ মাছ মোটামুটি ভালোই পাওয়া যাইতেছে, যদিও দামটা তুলনামূলক একটু বেশি। তারপরও পদ্মা নদীর যে বড় বড় সাইজের ইলিশ মাছগুলি, এই ইলিশ মাছগুলি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাইতেছে। তো আপনারা যারা পদ্মা নদীর ইলিশ মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন মৈনটঘাট মাছের আড়তে। বন্ধুরা, আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু বিভিন্ন জায়গার মাছগুলি আইনে পদ্মা নদীর ইলিশ মাছ বলে চালায় দেয়। তো আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান তারা অবশ্যই সতর্ক থাকবেন যে কোনটা পদ্মার ইলিশ আর কোনটা অন্য জায়গার ইলিশ, এই পার্থক্যটা আপনাদের বুঝতে হবে আগে। আপনারা যারা পদ্মা নদীর ইলিশ মাছগুলি কিনতে চান তারা মৈনট ঘাটে আসলে মোটামুটি অরিজিনাল পদ্মার ইলিশগুলি পাবেন আশা রাখা যায়। তো চলেন বন্ধুরা, আর বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা নিলামের দিকে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বর্তমানে পদ্মা নদীর ইলিশ মাছ কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, কঠিন সাইজের ইলিশ মাছগুলি পাইছে, সব বড় বড় সাইজের, ফাটাফাটি সাইজের ইলিশ পাইছে। এই যে দেখেন, এই ইলিশ মাছগুলি এখন নিয়ে যাওয়া হচ্ছে মৈনট ঘাটে। চলেন আমরা সরাসরি নিলামে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এরকম বড় বড় সাইজের ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হয় মৈনট ঘাটে। পদ্মার বড় বড় কিছু ইলিশ মাছ আসছে, দেখেন কঠিন সাইজের ইলিশ মাছগুলি আসছে। এই ইলিশ মাছগুলির নিলাম হচ্ছে, চলেন আমরা সরাসরি নিলামে যাই।
5400, 5400, 5400, 5400, 5400, 5400 টানে। ওই সঞ্জিত 5200। এটা কার মাছ রে? হারুন বার কটা? কতক্ষণ? হারুন ভাই মাছটা আলাদা কর। কতক্ষণ? হয় 500 টাকা, 3000, 32 টাকা, 22 টাকা, 14 টাকা, 8 টাকা, 3800, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 44 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 46, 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 46 টাকা।
3800 টাকা নিলাম চলতেছে।
হয় 4400। হয় কতক্ষণ?
4400 টাকা।
হয় 3000, 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 8, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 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 টাকা, বেলটান হয় পরন 4000।
আজকে কিন্তু বৃষ্টির মধ্যেও অনেক ইলিশ পাওয়া গেছে, বড় বড় সাইজের ইলিশগুলি এবং কম দামে। 4200 টাকা নিলাম চলতেছে। 4000 টাকায় বিক্রি হলো বড় সাইজের ইলিশ মাছগুলি।
আর কতক্ষণ? 15 টাকা, 2000, দাদাই 2200। কতক্ষণ? কত?
এরপর ওই যে বড় সাইজের ইলিশগুলি বিক্রি হবে,
কতক্ষণ? কত? কতক্ষণ? ওই 1800 টাকা, 1800, 2000, 2000, 2000, ওই তুই কিছু ধরিস না। 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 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 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা টানেন।
2200 টাকায় বিক্রি হলো।
2100 ল। কার মাছ? এটা মাছ কার? এই দুটাই। কতক্ষণ?
অস্থির লেভেলের যে ইলিশ মাছটা একটু আগে দেখালাম,
কত? 18 টাকা, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 300 টাকা, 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 1 2 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টানেন।
2300 টাকায় বিক্রি হলো, সরি 2200 টাকা।
2200। আয় কতক্ষণ? কত? 800 টাকা, 8 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা। কত ভাই? 100 টাকা, তিনজন 2100 বাড়াই দেবো।
ওই দেখেন সাইজের ইলিশগুলি এখন বিক্রি হবে, অনেক বড়,
100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টানেন।
আব্দুল রহমান, আব্দুল রহমান।
রহমান ভাই কটা?
2200 টাকায় বিক্রি হলো। এখন বিক্রি হবে আনুমানিক 1.5 কেজি ওজনের একটা ইলিশ হবে, দুইটা ইলিশ 3 কেজি হবে।
কতক্ষণ? কত? 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 46, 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 1 2 48 48 48 48 48 48 48 48 8 টান। আর নুনি 46।
4600 টাকা নিলাম শেষ হলো।
আর কতক্ষণ? কত কত? না, একটা মাছ দেখুন দিকে, একটা মাছ দেখুন ছোট একটা। আর কতক্ষণ? 4000 4000 4000 150 টাকা, 46 46 46 648 48 5000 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 1 2 5000 5000 5000 5000 ওটা। আর সন্ধ্যা 48। এখন আর রাখারাখি নাই। কতক্ষণ?
4800 টাকা ইলিশ মাছ দুটো বিক্রি হলো।
পাকা 600, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000। হয় 2000, 2500 টাকা, 7 টাকা, 800 টাকা, 3000 3000 3000 3000 3000 3000 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টান।
3000 টাকা নিলাম হচ্ছে পদ্মার দুইটা আইড় মাছ।
হয় পরান 3000। হ্যাঁ, কতক্ষণ?
3000 টাকায় বিক্রি হলো দুইটা ইলিশ, সরি দুইটা আইড় মাছ।
2500 টাকা, 7 টাকা, 800 টাকা, 3000 3000 3000 3000 3000 3000 3000 3000, 32 টাকা, 3200, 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 3200 টাকা, 3200, 3200 টাকা, 1 2 3200 টাকা, 3200, 32 টাকা, 3200, 3200 টাকা, 32 টাকা। ওই 3100 লন।
3100 টাকায় দুইটা আইড় মাছ বিক্রি হলো।
আর কতক্ষণ? কত?
3100, 3200, 33, 3500, 35 টাকা, 35 টাকা, 17 টাকা, 3600, 3800, 4000, ডবল, 4100, 4200, 42, 4200, 42, 4200, 4300, 43, 4300, 43 টাকা, 4300, 4300, 10, 10, তোর মারি।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ।
যা হল ভাই 4300, 4300, 4300, 4300, 43 টাকা, 4300, 4300, 43 টাকা, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 4300, 43 টাকা, 4300, 4000, 4000, 40 টাকা, 40 টাকা, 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 4000, 4000, 4000, 4000। আটান টাকা 4300 টাকা গেল। আই কত ভাই, কত এসছো ভাই, কত এসছো আই কত, আই কত তখন আর পাকা 2000, পাকা 2000 2100, পাকা 150, পাকা 2200 টাকা, পাকা 2200, পাকা 2400, পাকা 24 টাকা, পাকা 24 টাকা, পাকা 2450, পাকা 2500, পাকা 2550, পাকা 2600, পাকা 2650, 2700 টাকা, 2700, 2750, 2750, 250, 250, 50, 250, 250, 250, 2900, 2900, 29, 2900, 15 টাকা, 2950, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা দেন।
4300 টাকায় বিক্রি হলো মাছগুলি। এখন বিক্রি হবে পদ্মার ফ্রেশ বড় বড় ডিমওয়ালা চিংড়ি মাছগুলি।
ওই 3000 টাকা টাকার ধরেন ভাই, ভাই ধরেন, ধরেন 3000 টাকা নয়, 3000 টাকা লোন।
3000 টাকায় বিক্রি হলো চিংড়ি মাছগুলি।
ওই কত এসছো? ওই 3500, 35 টাকা, 100 কম আছে ক, 3500, 3600, 3700, 4000। এই ওটা গেছে, গেছে গেছে না, গেছে না, গেছে না, গেছে না। আর 4000, 4000, 4200, 42 টাকা, 4400, 40 টাকা, 4600, 200 কম আছে কন, 600 ডবল, 4800, 4800 ডবল আছে, 5000, 5000, 5000, 5000 একটা ভাই দিয়ে গেল, দিয়ে গেল, গাছে দিয়ে গেলেন, 5000, 5000 একটা, 5000 উপরে সব সমান, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200 টাকা, 5200, 5200 টাকা দেন। আর 5000 টাকা লাগছে, নগদ 5000।
5000 টাকায় বিক্রি হলো মাছগুলি। এক ঝাঁকা বড় বড় চিংড়ি মাছ,
ঠিক আছে, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 40 টাকা, 200 টাকা, 200 কম আছে কম, 4000, 40 টাকা, 4000, 4000, 40 টাকা, 40 টাকা, 4000, 4000, 40 টাকা, 4000, 40 টাকা, 4600, 4600, 4600, 46 টাকা, 4600, 4600 টানেন।
বড় বড় সাইজের আর মাছগুলি হচ্ছে। সাইজের আর মাছ
ভাই টানেন, ভাই টানেন, ওই যে, আই কত ভাই, কত এসছে, কত এসছে?
4600 টাকা বিক্রি হলো।
আই কত, আই কত, আই 1800, 800 টাকা, 800 টাকা, 1900 টাকা, 100 কম আছে কন, 1900, 1900 টাকা, ভাই টাকা লন, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 40 লন ভাই, 1900 টাকা, 1900।
ফ্রেশ, একদম ফ্রেশ পদ্মার বাঁচা মাছ, গাওড়া মাছ।
কোনটা? কোনটা? ওই যে 100 দিব। ভাই কত আছেন? ভাই কত আছেন? ভাই কত? 1600 ডবল 50, 16 50, 1700 ডবল, 17 ডবল, 17 ডবল, 1750, 1750, 1750, 1750, 1750, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা 50, 1850, 1850, 1850, 1850। লাভ নাই লোক কোথায় কোন দি টানেন 1800 খান।
1800 টাকায় বিক্রি হলো মাছগুলি।
দিছেন আমার পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500, ওই দিক দেন, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 550, পাকা 550, 600 গ্রাম, পাকা 600 গ্রাম, 550, 550, 600 গ্রাম, 550 টাকা দে। দেন না পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, দেন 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 দেন, ডালেন ডালেন তাদের ডালেন।
550 টাকায় মাছগুলি বিক্রি হলো।
পাকা 2000, পাকা 2000 একা, পাকা বাইলে নিচে বাইলে উড়ান, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2000 50, 2050, 2100, 100 একা, 15 একা, 150, 2200 50, 2250, 2250, 2250, 2250, 2250, 2300, 2300 একা, 2300 একা, 2300, 2300, 2300, 2300 একা, 2300 একা, 2300, 2350, 2350, 2400, 24 একা, 24 একা 50, 2450, 2450, 2450, 2500, 2500, 2500, 2500, 2500 একা 50, 2600, 2600, 2600, 2600, 50, 26 50, 26 50, 2700, 27 একা, 27 একা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টানেন। আরা ভাই দেন 2200 টাকা।
2700 টাকায় বিক্রি হলো মাছগুলি।
পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 16 টাকা, পাকা 1600। তোমার কাছে শিখা দেওয়ার ধরন না বুনি আমার কম বেশি নি, কম বেশি নি, হ্যাঁ পাকা 1600, পাকা 1650, পাকা 1700, পাকা 17 টাকা, বাইরে 150 ভাই আরেকশো, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1750, 1800, পাকা 1800, পাকা 1800, 1800 টাকা, পাকা 1800, পাকা 1800, পাকা 1800 টাকা, 1800, পাকা 1800, 1800 টাকা, পাকা 1800 টাকা, 1800, পাকা 1800, 1800 টাকা 50, 1900 টাকা, 1900, 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000 টাকা, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000। আই টাকা দে, টাকা দে।
2000 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় কতক্ষণ? আয় 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 29 টাকা, 2900, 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 29, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, এটা নেন।
2400 টাকা নিলাম চলতেছে।
এই মাঝে ভাই টাকা দেন। 3100 নেন।
3100 টাকায় মাছগুলি নিলাম শেষ হলো।
এই প্রদীপের তিনটা কইলে প্রদীপ তিনটা।
আর কতক্ষণ?
আরে ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, বেড়া মাছের মাছের মাছ।
আর 1200 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 2400, 24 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 টাকা টান। 3500।
2300 টাকা মাছগুলি বিক্রি হলো।
আর কতক্ষণ? কত?
অস্থির লেভেলের কিছু পাইলা মাছ বিক্রি হবে এখন।
2000, 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টান। ভাই 3400 পারবেন।
3400 টাকায় বিক্রি হলো মাছ।
ভাই কতক্ষণ?
1200 টাকা, 12 টাকা, 1200 টাকা, 12 টাকা, 1300 টাকা, 13 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 14 টাকা, একটা দাম 1500 টাকা, 14 টাকা, 1400 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1450, 1450 টাকা, 1450, 15 টাকা, 1500 টাকা, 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 1550, 1550 টাকা, 1550, 1550 টাকা, 1550, 1550 টাকা, 1550, 1550 টাকা, 1550, 1550, 1550 টাকা হরান।
অস্থির লেভেলের কিছু মাছ আসছে। 1550 টাকা বিক্রি হলো।
কঠিন লেভেলের কিছু বড় বড় সাইজের চিংড়ি মাছ আসছে।
ইচ্ছা গেল, পয়তার ইচ্ছা গেল, পয়তার এক জায়গায় ইচ্ছা গেল, এক জায়গায় ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল।
4800 টাকা নিলাম
400, 400 টাকা, 400 টাকা, 400, 400 টাকা বলেছে, 450 টাকা, 450, 450 টাকা, 500 টাকা, 500, 450 টাকা, 450, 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 450 টাকা, 460 টাকা, 460, 460 টাকা, 460, 470 টাকা, 470, 470 টাকা, 470, 470 টাকা, খাড়াইলাম আরে, 470 টাকা, 470, 470 টাকা, 470, 480 টাকা, 480, 480 টাকা, 500, 500 টাকা, টাকা 500, টাকা 500 টাকা, টাকা 500, 500 টাকা, 500, 500 টাকা, 500 নেই আমি রাই আই গেল, এসে বেলে গেল।
শেষ হলো।
500 টাকা, টাকা 500, 500 টাকা, 500, 600 টাকা, 600, 650 টাকা, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, টাকা 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 500, 700 টাকা, 700, 700 টাকা, 720 টাকা, 720, 750 টাকা, 750, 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 750 টাকা, টাকা দে।
750 টাকা মাছগুলো বিক্রি হলো।
আমাদের জায়গায় মাছ কেনার এখন কম নাই, একদিন সাথে 7 দিন কিছু কম নাই।
কতক্ষণ? পাকা 300, পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 500, পাকা 550, 550, পাকা 550, 550, 550, 550, পাকা 550, 600 লাগে, পাকা 600, 600 টাকা। কত? 650, 650, 650, পাকা 650, 650, 650, 650, এই 650।
650 টাকা চিংড়ি মাছগুলো বিক্রি হচ্ছে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে আসলে। 650 টাকা বিক্রি হলো মাছগুলি।